বিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সার্জিস আলম আপনাদের শীর্ষ নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পর আন্দোলন সাবেক এখনকার যে জাতীয় নাগরিক পার্টি তাদের সংঘাতটাই হচ্ছে চাঁদাবাজিকে কেন্দ্র করে অনেকেই বলছেন এটা বা সত্ত্বাধিকারের সংঘাত সেটা নিয়েও যদি আপনি একটা আলোকপাত করেন আমরা এটা শুনবো আমরা একটু জনাব আব্দুল হান্নান মাসুদ দেখেছি যে জনাব আব্দুল হান্নান মাসুদ আমরা কিন্তু খেয়াল করতেছি যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতৃত্ব কারা দিয়েছেন মূল কর্তৃত্ব কারা করেছেন এবং তাদের আসলে কি কি পাওয়া উচিত তারা আরও কত বছর সরকারে থাকা উচিত কতবার কত এইটা কতগুলি সংসদ সদস্য পদে নির্বাচিত হওয়া উচিত কীভাবে দেশের নেতৃত্বে আসা উচিত সেইটা নিয়ে আপনারা যত বেশি সিরিয়াস এই যে এইসব সংঘাত এবং বিভিন্ন জায়গা থেকে এইটার ব্যাপারে আপনারা তত বেশি সিরিয়াস না এই হচ্ছে অভিযোগ আমি আবারও বলি জনাব আব্দুল মাসুদ আমরা প্রশ্ন করি কিন্তু সেই প্রশ্নটা আমার মত এরকম ধরার কারণ নাই কিন্তু আমরা দেখছি যে আপনারা যতটা ক্ষমতা আঁকড়ে থাকা বা ক্ষমতার শীর্ষ পর্যায়ে অবসান করার ব্যাপারে সিরিয়াস আপনারা অনেকগুলি ক্ষেত্রেই নিজেদের নানারকম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি সেইটা লিস্ট লম্বা নাই করি আপনার কাছে এটা শুনতে চাই যে কোন সময় থেকে আসলে যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তাদের তারা আপনাদের প্রতিপক্ষে পরিণত হইল আমি কথাই যদি বলি কথাই যদি বলি জনাব আসলে আমি এখানে স্পষ্টতই একটা বিষয় যে আমাদের সরি হ্যালো হ্যাঁ আমি আমি আমরা শুনতে পাচ্ছি আপনাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে মূলত হচ্ছে যে বিরোধের কথা যেটা বলা হলো যে আমি তো দেখছি না যে হচ্ছে ও ধরনের কোনো বিরোধ আছে যে বিরোধটা দেখা যাচ্ছে সেটা মূলত হচ্ছে কিছু কার্যক্রমকে কেন্দ্র করে আপনার ব্যক্তিগত আক্রোশ পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন কোন অপরাধ সংগঠিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে নেয়ার যে একটা মানে উদার গণতান্ত্রিক মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদী রাজনীতির পশাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাব অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের এরকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে ডিরেক্টলি যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে আপনার দখলদারিত হচ্ছে যখন বলি যে হচ্ছে সাইদাবাদের প্রতি বাস থেকে সাদা নেওয়া হচ্ছে এবং এভাবে যখন কথাগুলো বলি সাদাবাজের বিরুদ্ধে দখলদারের বিরুদ্ধে তখন বলা হয় যে সাদাবাজ বলে আপনার কাকে ইঙ্গিত করছেন আমরা বুঝতে পারি না সুতরাং হচ্ছে নিজাদার গায়ে জেনে মাসুদ আপনি যখন ছাদাবাজের কথা ইঙ্গিত করছেন তখন আপনারা মানে এখন আপনি যে বলেন সেভাবে আসলে না বলে আপনারা একটা দল কে ইঙ্গিত করেন একটা দলের ছাত্রসংগঠন কে ইঙ্গিত করেন এটা কি আপনারা করেন বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন যে বাংলাদেশের 95% সাদাবাজি হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের নেতাকর্মীদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে উনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা আগামী বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন তারা এটা প্রতিবাদও করছেন যেমন রুমিন ফার্ন একদিন সরাসরি উনি ওই বলেছেন হচ্ছে কি প্রক্রিয়ায় চাঁদাবাজিগুলো হচ্ছে

ভালোভাবে এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করতেছেন কিন্তু বাস্তব হচ্ছে তৃণমূল পর্যায়ে এতটাই মানে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে যে যেটা ওনারা পারছেন না আসলে যেমন ধরুন হচ্ছে একটা জায়গায় আপনি সাদাবাজি দখলদারিত্বের কারণে একজনকে সাসপেন্ড করলেন সাসপেন্ড করার পর তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে যায় তখন হচ্ছে সেই জায়গার অন্য বড় নেতাগুলা হচ্ছে তখন পুলিশকে ডিরেক্টলি হামলার হুমকি দেয় থানা হুমকি দেয় ফোন দিয়ে ধমকা ধুমকি করে যে হচ্ছে ওর বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না ওর অভিযোগ নেওয়া যাবে না ও আমাদের লোক তো বাস্তবতা হচ্ছে আপনি যে জাস্ট ওনারা ইয়েটাই করেন এই সাসপেন্ডটাই করেন কিন্তু পরবর্তীতে প্রশাসনও সাহস পাই না ওনাদের অন্য নেতাদের আধা যারা মাসুদ আপনার এই বিষয়ে আপনার বক্তব্য আমরা শুধু ওই যেই রকম প্রশ্নটি করেছিলাম সেটাকে আপনার প্রশ্ন করে রাখি যে আমরা আসলে আহ যেটাকে আমরা শো অফ বলি সেইটার ক্ষেত্রেও একটি প্রশ্ন তুলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাতছ্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সার্জিস আলম আপনাদের নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং বসুন্ধরা এলাকা গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই সেখানে মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্রদলের নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বুঝাচ্ছি যে অত শীর্ষ না ছাত্রদল করে সেজন্য মামলা করতে এইসব ব্যাপারগুলি কি আপনারা দেখেন মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা আপনি করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না দেখেন হচ্ছে এটা তো স্পষ্টতই কিরকম হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে

তিনটা পোস্ট হচ্ছে শিক্ষার্থীরা হোল্ড করছে এই জায়গা থেকে প্রাইভেটকে বঞ্চিত করা হচ্ছে সেই বিষয়টা একেবারে ঢাহা মিথ্যা এবং হচ্ছে এটা হচ্ছে নিজেরা নিজেদের জায়গা যেভাবে চাচ্ছে সেইভাবে পদ না পাওয়ার কারণে

যিনি আসলে আহত হয়েছে তিনি তো তিনি মানে মানে তিনি তো কার দ্বারা আহত হয়েছিল আপনাদের লোকরাই তো তাকে আহত করেছে তাই না না তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু হচ্ছে টপু ভাই সরাসরি এটা ভিডিওতে বলেছেন যে হচ্ছে কি হয়েছে এবং উনি এটার বিরুদ্ধে ছাত্রদলের বিরুদ্ধে উনি নিজে একটা লাইন করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানি না এর পাশাপাশি আরেকটি বিষয় আছে কিছু অভিজ্ঞতার কথা বলতে হয় যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম সেই প্রোগ্রামে আমাদের যখন বসে বসে ছাত্র মানে ব্যানার ফেলা হয়েছিল যাদেরকে ব্যানার টানা সিঁড়ে তারা হচ্ছে ছাত্র দলের থার্ড ফোর্থ লেয়ারের কর্মী নেতাকর্মী এবং হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত ওই কলেজ গুলার ফেস তারা পিছনে থাকে যাতে আমরা কোনো প্রোগ্রাম গুলা করতে না পারি এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয় যে আমরা আপনাদেরকে খুবই সহযোগিতা করতেছি

কাছে আমি আসবো আমি এক মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি না জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু বলেন এটা কে টাকা দিয়েছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফ্যামিলি থেকে থেকে আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির এবং হচ্ছে ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচটি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরা এসেছে সাধারণ মানুষ অনেক এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে আবদুল সহ আশপাশে কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছেন যে এটা পবিত্র রমজান মাস আমি

লাভবান হয়েছে কেন্দ্রীয় বাবা কেন্দ্রীয় কেন্দ্রীয় বাবা আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় বাবা কোন লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা যে ভাড়াটা সেখানে এখন অর্ধেক টাকা

না না নাহিদ সাহেব বলেন নাই এবং এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধু বলতেন না সারা থেকেই বলা একটা জায়গায় এই ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে ওকে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোনো পদে এটা ছিল না ওরা চাহতদের একটা অংশ গিয়ে এই কাজগুলো গুলো করেছে জনাব আব্দুল আলমর মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জনাব রাকিবুল ইসলামের কাছে যেতে